আমি মোহাম্মদ কায়েস আহমেদ ইসহাক, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য ছিলাম, কর্মী ছিলাম। পরবর্তীতে দলের চিন্তাধারায় এবং আমার কর্মের ফলে দল আমাকে সর্বপ্রথম কাশিপুর ইউনিয়ন, লোহাগড়া উপজেলা, নড়াইল জেলার ৯ নং ওয়ার্ডের যুবদলের প্রচার সম্পাদক করেন। এরপরে ইউনিয়ন কমিটিতে বন পরিবেশ সম্পাদক এবং পরবর্তীতে লোহাগড়া উপজেলা যুবদলের কাউন্সিল হিসেবে মনোনীত করেন। সেভাবে আমি দীর্ঘ আজ 2000 সালের পূর্বের থেকেই জন্মগত সূত্রে, পারিবারিক সূত্রে বিএনপি করতাম এবং করতেছিলাম। এরপর যখন পরবর্তীতে কমিটি গঠন শুরু হয় মূল দলের, আমাকে কাশিপুর ইউনিয়নের সহসাংগঠনিক সম্পাদক এবং উপজেলা মূল দলের কাউন্সিল করা হয়েছিল এবং আমি আছি এখনও। আমি আমার পারিপার্শ্বিক কারণে এবং নিজের শারীরিক, মানসিক এবং কিছু ব্যক্তির ব্যক্তিত্বের সাথে জিয়াউর রহমানের আদর্শের সম্পূর্ণ পরিপন্থী এবং সেই পরিপন্থী কাজের সাথে আমি একত্রতাবোধ ঘোষণা করতে পারিনি বিধায় আমি আর সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বিএনপির কোনো পদে থাকবো না, স্বেচ্ছায় পদত্যাগ করতেছি। আর পরবর্তীতে আমি আমার এই পদত্যাগপত্র লোহাগড়া উপজেলা বিএনপির কার্যালয় দপ্তর সম্পাদক এবং কাশিপুর ইউনিয়ন বিএনপির যে অফিস কর্তৃক দাপ্তরিক সম্পাদক আছে তাদের কাছে আগামীকালকে এবং পরশুদিনের ভিতরে লিখিতভাবে জমা প্রদান করব। এখন আমি আর বিএনপির রাজনীতির সাথে নেই এবং ভবিষ্যতে বিএনপির কোনো রাজনীতির সাথে আমি আর জড়িত হব না ইনশাল্লাহ। রাজনীতি যদি করতে হয় নীতি আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ ছিল ব্যক্তিত্ব, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশ বাঁচলে দল করব। ইন্ডিয়া কর্তৃক বাংলাদেশের প্রতি যে অবিচার শুরু হয়েছে, এই অবিচারের সর্বশেষ না হওয়া পর্যন্ত এদেশে মানুষ শান্তিতে থাকতে পারবে না। তাই যারা যারা আওয়ামী লীগের সঙ্গে একত্রতাবোধ ঘোষণা করে ভিতরে বাইরে অনেক কিছু করতেছেন এবং যারা নির্যাতিত কর্মী ছিল, যেমন আমি গত 24 সালের 28শে অক্টোবর ঢাকা একবার নাই আমার গায়ে সররাগুলি ছিল 21টার মতো, এখন আমার মাথার ভিতরে এখানে দুটো আছে, এই যে এখানে ক্যাটে আমি অপারেশন করে কটা বের করেছি, দুটো আছে। আমার পায়ে রাবার বুলেট লেগেছিল। আমরা সেই আন্দোলনে সবার সম্মুখভাগে ছিলাম।
বিজয়নগর লোহারগেট আকরাম টাওয়ারের নিচেই যেটা জেলা কমিটি, উপজেলা কমিটি এবং প্রত্যেককেই একদম পরিপূর্ণরূপী দেখেছেন যে আমরা কি করেছি। একবার নাই, আমি 8-10 বার মার খেয়েছি এই বিএনপি করার কারণে। আমার মাথার ভিতরে এখনও 8-10 বার 8-10টা সেলাই আছে, আমার পায়ে সেলাই আছে। আমার পিতা অপমান, অপদস্থ এবং বিনা কারণে অন্যায়ভাবে জোরপূর্বক মতিয়ার কর্তৃক যে লোহাগড়া উপজেলা বিএনপির প্রতি বিএনপির মানে যত ছিল অঙ্গ সংগঠন প্রত্যেকের সাথে এমন আচরণ করেছে, সেই মতিয়ার রহমান এখনও বিএনপির কিছু কিছু লোকের সাথে তার খুব একটা সংযুক্ত রয়েছে। তারা আমাদের কাছে প্রমাণ আছে যে সেই সময় আওয়ামী লীগের সাথে মিলে তারা বিএনপির সাথে ছিল, এই কথা বলেছে, কিন্তু তলে তলে বিএনপির কিছু লোক তাদেরকে একত্রবদ্ধ করে রেখে আওয়ামী লীগের সাথে চলেছে লিয়াজু করে। আজকে তারা ঠিকই আবার সামনের কাতারে, কিন্তু নির্যাতিত কর্মী যারা এবং সাধারণ জনগণ যারা, এদের কাছ থেকে কেউ কিছু আশা করে না, দেশ কিছু আশা করতে পারে না। অতএব যার কাছ থেকে দেশে কিছু আশা করতে পারে না, সেক্ষেত্রে সেই দলের কোনো অবস্থায় আমার নীতি আদর্শের সাথে মেলে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সঙ্গে মেলে না, বিধায় আমি এই দল থেকে পদত্যাগ করলাম।